নমস্কার, আমি অর্পিতা, নিউজ প্রাইম টাইমসে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ খবর। চার বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে ফের সবুজ ঝড়। মানিকতলা, বাগদা, রানাঘাট দক্ষিণ থেকে রায়গঞ্জ বিজেপিকে হোয়াইট ওয়াশ করে দিল তৃণমূল। আমরা দেখে নেব বাগদা বিধানসভা থেকে জয়ের পর প্রতিক্রিয়া মধুপর্ণা ঠাকুরের।
জয় আমাদের দিদির জয়, এটা আমাদের জয় নয়, দিদির জয়। আমি জয় হইনি, বাগদার পুরো বাসিন্দারা জয় হয়েছে।
আগামী দিন কি কি কাজ করবেন?
যেটা ব্রিজের খুব সমস্যা, বাড়ি বাড়িতে গেছি, ব্রিজের সমস্যা, লাইটের সমস্যা, রাস্তার সমস্যা, আশা করছি ওনাদের জয়। প্রতিটা কর্মী যারা সারা রাত খেটে করেছে আমার আমাদের জন্য, টিএমসি পার্টির জন্য, সেদের জয়, প্রতিটা ভোটারের জয়। এটা কি এক একটা ভোট দিয়ে আমরা এত দূর গেছি, দিদির হাতে আমরা সিটটা তুলে দিয়েছি।
হ্যাঁ, এই বাগদার এই জয়ের পরে প্রথম কাজ কি হবে?
প্রথম কাজ হবে বাগদার রাস্তা খুবই খারাপ, রাস্তা ওইসব আমার খুবই, ওনাদের পাশে দাঁড়ানো, ওনাদের পাশে যেন কাজ করতে পারি। লাইটের খুব সমস্যা, তারপর হচ্ছে ব্রিজের খুব সমস্যা, ওটা আমি করতে চাই কি ওনাদের হয়ে দাঁড়াতে পারি।
একটা জিনিস প্রশ্ন, সেটা হচ্ছে লোকসভা নির্বাচনে তোমার দাদা শান্তনু, এই ক্যামেরার সামনে ঘুরে যাচ্ছে, লোকসভা নির্বাচনে শান্তনু ঠাকুর এখান থেকে কুড়ি হাজার ভোটের লিড ছিল, সেখানে দেখা যাচ্ছে যে তুমি তেত্রিশ হাজার ভোটের লিড আছো, কি বলবে?
কি বলবো, সেটা হচ্ছে দিদির জন্য, দিদির উন্নয়ন দেখে মানুষরা বুঝতে পেরেছে কি দিদিই করতে পারবে, তাছাড়া কোনো বিজেপি কংগ্রেস এখানে আসতে পারবে না।
বিধানসভায় তুমি সব থেকে কনিষ্ঠ হিসাবে এই প্রথম পশ্চিমবঙ্গের ইতিহাসে যাবে, কি বলবে?
কনিষ্ঠ বয়সটা ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে আমি কতটা মানুষের জন্য করতে পারি, মানুষের পাশে কতটা দাঁড়াতে পারি, সেটাই হচ্ছে ম্যাটার। বয়স তো আমার পঞ্চাশ বছরও যদি হতো তাহলে ওটাই কাজ করতাম, তো সেটাই বলছি মানুষের কাজ।
এই জয় কাকে উৎসর্গ করবে?
কি হচ্ছে তেত্রিশ হাজার কত সামথিং, তেত্রিশ হাজার চারশো।
এই জয় কাকে উৎসর্গ করবে?
সবাইকে এক একটা মানে ভোটার যারা আছে তাদেরকে, যারা কর্মী আছে, যারা সারা রাত সারা রাত মানুষ যারা খেটেছে আমাদের জন্য, পার্টির জন্য, দিদির জয়, এটা সবাই জয়, বাগদার জয়।
এই প্রথম নির্বাচনে দাঁড়িয়ে এই ছক্কা হাঁকিয়েছ, এটাকে কি বলবে?
হুম, এটা এটা জাস্ট একটা আশীর্বাদ যখন পেয়েছি, যখন মাঠে নেমেছি, আগেই বলেছি লড়াই তো করতে হবে, এটা তো প্রথম, জাস্ট আগে দেখা যাক কি হয়।
বিজেপির সিএ দেওয়া কি কাজ করলো না?
সিএ ম্যাটার করে না আমাদের জন্য, সেটা ওদের ব্যাপার। আমাদের শুধু হচ্ছে এখন বাগদার জন্য কাজ করা, বাগদার পাশে দাঁড়ানো।
বিজেপি প্রার্থী বেরোনোর সময় দেখা গেল জয় বাংলা স্লোগান দিয়েছে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা, তিনি বলেছেন ছাপ্পা দিয়েছে, সেই কারণে তিনি হেরেছেন।
এখন হেরে গেছে ওটা তো বলতেই হবে, হেরে গেছে, এখন কোনো কিছু তো বলতে হবে এখন মিডিয়ার সামনে বা কিছু, সেটার জন্য ওটা কোনো ফ্যাক্টর না, আমরা দেখবো না কে কি করছে, শুধু আমাদের কাজ লক্ষ্য আছে বাগদাকে সোনার মতন বাগদা করতে পারি।
তুমি তুমি অনশন তুমি অনশন মঞ্চ থেকে তুমি অনশন মঞ্চ থেকে রাজনীতির মঞ্চে, তুমি অনশন করেছিলে মায়ের ঘর ফিরিয়ে নেওয়ার দাবিতে, সেখান থেকে রাজনীতির মঞ্চে, কি বলবে সেই যে জানিও
একদমই নয়, ওটা একটা কোইন্সিডেন্স হতে পারে কি অনশনে বসেছি তারপরে এটা পেয়ে গেছি, ওর সাথে এটা কোনো কানেকশন নেই। ওটা অধিকারের লড়াই ছিল। আমাকে তোমরা জানো সবাই, কি আপনারা জানেন কেমন আমাদের ঘর থেকে তাড়িয়ে তালা মেরেছে, সেই হিসাবে অধিকারের লড়াই ছিল, ওটা আলাদা এটা আলাদা। ওর সাথে
কি ওটা কি দাদার সঙ্গে এরপরে কথা হবে?
কি হয়েছে,
এক বাড়িতে বিধায়ক এবং মা সাংসদ, ও বাড়িতে দাদা
হ্যাঁ, প্রবলেম সলভ হোক, কেন কথা হবে না? হাজার হলে আমার দাদা, রক্তের একটা টান আছে, কথা হবেই হবে, নিশ্চয়ই হবে, একদম হবে, কেন হবে না?
শান্তনু ঠাকুরের সঙ্গে কথা হবে Thank
এই যে জয়ের পরে কি দাদার কাছে
দাদার আশীর্বাদ নেবে।
একদম।
যাবে আশীর্বাদ নিতে?
হ্যাঁ, এর আগেও আমি যখন ভোটে দাঁড়িয়েছিলাম, যখন প্রথম ক্যান্ডিডেট, তখন আমি বললাম দাদার আশীর্বাদ যেন থাকে, হাজার হলে আমার দাদা, ওনার আশীর্বাদ যেন আমার উপরে থেকে যায়।
এবার কি যাবে দাদার কাছে?
এই বাগদা বিধানসভায় বিভিন্ন নেতাদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ, এবার কি শুদ্ধিকরণের পথে হাঁটবে দিন দল?
বাগদা কি
বাগদায় তৃণমূলের একাধিক নেতার বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগ উঠেছে বিগত দিনে, তার কি শুদ্ধিকরণে যাবে দল?
দুর্নীতি যদি দুর্নীতি যদি থাকতো তাহলে সিটটা জিততো, মানুষরা ভোট দিত।
না, বহুবার এবং প্রমাণও হয়েছে।
দলে দলে যদি গন্ডগোল থাকতো তাহলে তো সিটটা বেরোতো না। হয়তো সবাই সমর্থন দিয়েছে, মানুষরা বুঝেছে, সেই হিসাবে সিটটা আজকে দিদির হাতে আমরা তুলে দিয়েছি।
এরপর আমরা দেখে নেব মানিকতলা বিধানসভা তৃণমূল প্রার্থী জয় সুপ্ত পান্ডে জয়ের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন।
এই জয়টাকে কাকে উৎসর্গ করবেন, কি বলবেন? এই যে বিপুল ভোটে আপনি জিতলেন, এই জয়টাকে কাকে আপনি জানাবেন, কার কার জন্য জয়, ডেডিকেটেড কার?
ডেডিকেটেড আমাদের এলাকার মানুষের জন্য, আপনাদের দাদা সাধন পাণ্ডের জন্য এবং আবশ্যিকভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এরপরে আপনার কি কি, এরপরে আপনি কোথায় ফোকাস করবেন? মানিকতলা অঞ্চল, যেখানের মানুষ আপনাকে জেতালেন এই বিপুল মার্জিনে, মানিক লাইভে আছে, মানিকতলার মানুষের উদ্দেশ্যে কি বলতে চাইবেন? মানিকতলার মানুষকে কি জানাবেন? মানিকতলার মানুষকে আপনার কি বার্তা থাকবে?
তারা সবাই মিলে কাজ করেছে, তারা আমাদের উপর নির্ভর করবে, আমরা দেখবো তাদের জন্য কি কাজ করতে পারি।
কল্যাণ চৌবে, কল্যাণ চৌবে আপনার যিনি প্রতিপক্ষ, তিনি বলছেন যে নির্বাচন নয় প্রহসন হয়েছে, তিনি তাই।
করতে পারেন তার গণতান্ত্রিক অধিকার। তিনি যদি মনে করেন প্রহসন করে ষাট সত্তর হাজার টাকা ভোট পাওয়া যায় তাহলে তা যাবে। তাই।
সাংবাদিকদের মুখোমুখি হয়ে শমীক ভট্টাচার্য কি বললেন আমরা দেখে নেব।
মানুষের কাছে কোনো কিছু কিছু ক্ষেত্রে ভুল বার্তা গিয়েছে, আর এটাও ঠিক, এবং এটাও ঠিক যে আতঙ্কের আবহে মানুষকে ভোট দিতে বাধ্য করা হয়েছে। অন্তত বাগদা এবং রানাঘাটের নির্বাচনে তার প্রতিফলন স্পষ্ট। এটা জনমানসের প্রকৃত প্রতিফলন নয়।
তো যে লোক
একটু অপেক্ষা করুন, এই অবস্থা বদলাবে।
লোকসভা ভোটে যদি দেখা যায় তবে মানিকতলার ক্ষেত্রে বিশেষ করে আপনারা যথেষ্ট উৎসাহিত ছিলেন যে সেখানকার শহরাঞ্চলের ভোট বা ওয়ার্ড ভিত্তিক যদি ক্যালকুলেশনে আপনারা কিছুটা হলেও আশার আলো দেখেছিলেন। কয়েক মাস কেটেছে, মানে একটা মাস মোটামুটি কেটেছে, তার মধ্যেই আশার আলো নিভে গেল।
দেখুন, প্রত্যেকটা রাজনৈতিক দল আশা নিয়েই মাঠে নামে।
কিন্তু কিভাবে মানিকতলার ভোট হয়েছে সে তো নির্বাচনের দিন আপনারা, আপনাদের সংবাদ মাধ্যম আপনারা দেখিয়েছেন। মানিকতলার প্রার্থী পরিবারের একজনকে সিআইএসএফ ধাওয়া করছে, সমস্ত লোক নিয়ে ঢুকে পড়েছেন। আমাদের জেলা সভাপতি, আমাদের প্রার্থী, তারা ধর্নায় বসেছেন। তো কালকে অবরুদ্ধ করে ভোট হয়েছে। একত্রিশ নম্বর ওয়ার্ডে কোনো ভোট হয়নি, বারো তেরো চোদ্দো কীভাবে ভোট হয়েছে? দেখুন, এটা পরাজিতের আর্তনাদ নয়, আর আমি কোনো এক্সকিউজ দেওয়ার জন্য এখানে বসিনি। এটা এমন কোনো বিষয় নয় যে আজকে হেরে গেছি, নাচতে না পারলে উঠুন বাঁকা আমরা পুরোটাই সন্ত্রাসের উপরে চাপিয়ে দেবো। আমাদের ভুল ত্রুটি, আমাদের ভ্রান্তি, আমাদের বিচ্যুতি, সেটা আমাদের, সেটা আমরা ঠিক করব। দুশো বিয়াল্লিশটা আসনে লোকসভায় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর আমরা দুটো আসন পেয়েছিলাম। অটল বিহারী বাজপেয়ী আড়াই লক্ষের বেশি ভোটের ব্যবধানে পরাজিত হয়েছিলেন মাধবরাও সিন্ধিয়ার কাছে। আমাদের দেখে মানুষ বলতো হাম দো হামারা দো, কিন্তু সেই জায়গা থেকে আজকে পার্টি এই যে তৃতীয়বারের জন্য সরকার তৈরি করছে। সুতরাং জনসমর্থন আমাদের আছে, জনভিত্তি আমাদের খর্ব হয়নি। কিন্তু সন্ত্রাসকে যেভাবে প্রতিহত করা দরকার এবং যেভাবে আজকে ভোটের মেশিনারি তৃণমূল কংগ্রেস তৈরি করেছে, মানে আজকের সাম্প্রতিককালে ভোটের সংগঠন বলতে যা বোঝায় সেইটা আমরা এখনও মানিয়ে উঠতে পারিনি। আজকের ফলাফল সেটারই প্রমাণ। কারণ কারণ শুনুন, দেখুন, আমরা একটা রাজনৈতিক দলকে কাউন্টার করতে পারি।
কিন্তু তৃণ জনসমর্থনের
আমাদের কর্মীরা এত মার খাবার পরেও, সাতাশ দিনে ছাপ্পান্ন জন খুন হয়ে যাওয়ার পরেও কিন্তু আমরা লোকসভা নির্বাচন লড়েছি, বারোটা আসন আমরা পেয়েছি, উনচল্লিশ শতাংশ মানুষের ভোট আমরা পেয়েছি, জনসমর্থন আমাদের আছে, জনভিত্তি আমাদের আছে। কিন্তু বোমা পিস্তলের মোকাবেলা কর পাল্টা বোমা পিস্তল লাঠি নিয়ে হয় না। কিন্তু একটা জায়গায় যেখানে সম্পূর্ণভাবে পুলিশ, সিভিক ভলেন্টিয়ার্স, দুষ্কৃতী, রাজনৈতিক কর্মী, নেতা, বিধায়ক, মন্ত্রী একযোগে আক্রমণ করছে, তাকে প্রতিহত করবার মতো যে সাংগঠনিক দক্ষতা সেটা আমাদের নেই, যেটা আমরা পাচ্ছি না, এটা অপারক আমরা। এভাবে নির্বাচন করা যায় না। এই পশ্চিমবঙ্গের নির্বাচনের প্যাটার্ন বদলাতে হবে।
আপনি বলছেন
সারা দেশে এ ধরনের নির্বাচন হয়নি। আমরা তো প্রার্থী তো অন্য জায়গাতেও পরাজিত হয়েছে দেশের, কিন্তু সেখানে সন্ত্রাসের অভিযোগ তো নেই। আট লক্ষ ভোটের ব্যবধানে জিতেছেন শিবরাজ সিং চৌহান, কংগ্রেসের কোনো প্রার্থী সেখানে অবস্থানে বসেছেন, সন্ত্রাসের অভিযোগ আছে, রক্তপাত আছে, প্রাণহানি আছে, বুথ দখলের অভিযোগ আছে। উনত্রিশে উনত্রিশটা আসন পেয়েছে মধ্যপ্রদেশে, কোনো কেউ অভিযোগ করেছেন? উত্তরপ্রদেশে আমাদের প্রার্থী যদি যদি চাইতেন, যদি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী চাইতেন, একটা আসনও কংগ্রেস ওখানে জিতে আসতে পারতো, যেভাবে পশ্চিমবঙ্গের ভোট হয়। এই রাজনীতিতে আমরা বিশ্বাস করি না। আমাদের দল এই বহুদলীয় সংসদীয় ব্যবস্থায় অংশগ্রহণ করেছে। মানুষের মত প্রকাশের স্বাধীনতা এটা ভারতবর্ষের পরম্পরা এবং আমরা সেই সংস্কৃতিতে বিশ্বাস করি, তা নিয়ে রাজনীতি করছি। আপনারা যে প্রশ্নই করুন না কেন, আমরা হেরেছি, যারা জিতেছে তাদের অভিনন্দন, যেভাবেই জিতুক তাদের অভিনন্দন, কিন্তু পার্টি এই অবস্থার মধ্যে থেকে বেরিয়ে আসবে অদূরেই।
আপনি বলছেন।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।